বনগাঁয় নাবালিকার বিয়ে আটকালো পুলিশ। বসিরহাট মহকুমার হাসনাবাদে নবম শ্রেণীর এক নাবালিকাকে বনগাঁয় ছেলের বাড়িতে এনে বিয়ের ব্যবস্থা করেছিল দুই পরিবার। আজ তাদের বিয়ের কথা ছিল। বিয়ে উপলক্ষে সেজে উঠেছিল ছেলের বাড়ি, কিন্তু আজ দুপুরে সেই বিয়েই আটকে দিল বনগাঁ থানার পুলিশ ও পৌর প্রশাসন। 18 বছর না হওয়া পর্যন্ত নাবালিকার বিয়ের ব্যবস্থা করবে না তারা, প্রশাসনকে মুচলেখা দিল দুই পরিবার। মেয়ের পরিবারের দাবি, 2 বছর আগে বাবা মারা গিয়েছে, বাড়িতে অসুস্থ দাদা, কোনো রকমের দিন গুজরান করেন মা। মায়ের এই সংসার চলে না, তাই বাধ্য হয়ে মেয়ের বিয়ের ব্যবস্থা করেছে তারা। ছেলের পরিবারের দাবি, ছেলের বিয়ের জন্য মেয়ে দেখছিলাম, অসহায় গরিব পরিবারের মেয়ে দেখে বিয়ে দিতে রাজি হয়েছিলাম। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি 18 বছর না হওয়া পর্যন্ত এই বিয়ে হবে না। প্রশাসনের অনুমতি থাকলে দুই পরিবারের মধ্যে যাতায়াত থাকবে।
বাড়ির লোকও দেখিনি, আমিও দেখিনি। এবার ভাবলাম ওই যে গরিব, খুব গরিব অসহায় মানুষ, ওনার আজকে আলসার হয়েছে, ছেলেটা খুব অসুস্থ, তার সংসার চালাতে পারছে না। আমি ভাবলাম যে গরিব মানুষ, আমার ছেলেরও তো আজ দিলেও বিয়ে দিতে হবে, কাল দিলেও দিতে হবে, গরিব খেতে পারছে না, বিড়ি বেঁধে খায়। আমরা আমার ছেলে ওই রঙের পুট্টি করে। তা আমার ভাবলাম গরিবের মেয়ে একটা উদ্ধার করি। তা আমার বললাম কিছু লাগবে না, সেই জন্যে আমি ওই মেয়েটাকে বললাম আমরা নেব। হ্যাঁ।
সেটা তো বিয়ে ঠিক করে রাখতে পারতেন, 18 বছর হয়নি মেয়ে নাবালিকা, আইনত বিয়ে দেওয়া যায় না।
এবার কি বলুন তো, আমি তো জানি না এখনো, আমরা যাইনি, ঠিক আছে। আমরা আমার ছেলে আর আমার শাশুড়ি গেছিলো, আর ওরা বললো ওর মেয়ের মা এসেছিলো, বললো আমার হাত পায়ে বললো দিয়ে দিই, তুমি তোমার কাছে মেয়েটা রেখে আমি তাহলে একটু কাজে যেতে পারবো না, আমার ছেলেটা বাঁচাতে পারবো না, আমার ছেলের আলসার হয়েছে, সেই জন্যে আমি একটু রাজি হয়েছি।
এখন কি সিদ্ধান্ত নিলেন?
আমি সিদ্ধান্ত নিলাম এখন হচ্ছে আমার 18 বছর পূর্ণ হলে আমরা দুই চার হাত এক করে দেবো।
পুলিশের তরফের থেকে একটা খবর পাওয়া গেল এখানে বাল্যবিবাহ হচ্ছে। সেই কারণে আমরা যেহেতু বনগাঁ মিউনিসিপ্যালিটি অফিসের সুপারভাইজার আমি, আমাদের এনজিও স্টাফও আছেন, আমাদের সিপিসি কমিটির মাধ্যমে আমরা এই বাল্যবিবাহগুলো আটকানোর চেষ্টা করি, যাতে ভবিষ্যতে এই ছেলে এবং মেয়েটি সুশৃঙ্খল জীবনযাপন করতে পারে। এই উদ্দেশ্যে আমাদের খবর পেয়ে আমাদের এখানে আসা।
কি দেখলেন এখানে এসে মেয়ের বয়সের
এখানে এসে দেখলাম মেয়ের বয়স 16 বছরও হয়নি, ওর 14, মানে ওর আধার কার্ড অনুযায়ী ওর 14 বছর কয়েক মাস। তা সেক্ষেত্রে বিয়েটা তো হতে পারে না, আইন অনুযায়ী হতে পারে না।
মেয়ের বাড়ি কি বনগাঁর মধ্যে?
মেয়ের বাড়ি বনগাঁর মধ্যে না, যেটা শুনলাম এখানে এসে মেয়ের বাড়ি হাসনাবাদ অঞ্চলে। মেয়ের বাবা নেই, মা খুব গরিব, সেই জন্য মেয়েটির বিয়ের ব্যবস্থা করেছে। এই এখানে ওখান থেকে এখানে মেয়েকে তুলে নিয়ে এসে এখানটায় বিয়ে দেওয়া হচ্ছে, ছেলের বাড়ির তরফ থেকে বিয়ে দেওয়া হচ্ছে।
বুঝ না। এটা কি কোথাও আইনি ফাঁকি দেওয়ার বুদ্ধি ছিল?
সেটা তো আমরা এখানে কিছু সেরকম জানতে পারিনি, তবে মনে হচ্ছে না সেরকম কোনো ঘটনা। এরা ওই গরিব মানুষ দেখে নিয়ে এসছে এখানে। এখন এটা পরবর্তীকালে প্রশাসনের দায়িত্ব রয়ে যায়।
মেয়ের ভবিষ্যৎ নিয়ে আপনারা কি ভাবছেন?
মেয়ের ভবিষ্যৎ আমাদের তরফে যেটা করার সেটা যে ভবিষ্যতে 18 বছর বয়স হয়ে যাওয়ার পরে তারা অবশ্যই বিবাহিত জীবনযাপন করবে, বিয়ে হবে, ঠিকই হবে। কিন্তু এই মুহূর্তে মেয়েটির পক্ষেও মঙ্গল, ছেলেটির পক্ষেও মঙ্গল বিয়ে না হওয়া।
এখন সরকার বিভিন্ন ধরনের সুবিধা দিচ্ছে, তারপরেও গরিবের।
সরকার বিভিন্ন হ্যাঁ।